আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে শহরে ঘুরতে আসলাম একটু, আমাদের শহর। তো আমরা গ্রামে থাকি, আপনাদের এর আগে হয়তো বলেছি যে গ্রামে থাকি আমি। শহরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। তো সেটা রাজশাহী শহরটা অনেক পরিষ্কার। আসলে এটা কথাতেও সবাই বলে, আবার প্র্যাকটিক্যালও তাই, মানে সরাসরি তাই। রাস্তাটা আসলে অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লাগে, একদম স্মুথ। রাজশাহী শহরটা ঘোরার মতো জায়গা। তো আমরা আসছি একটু ঘোরাফেরা করবো আর কি, একটু কেনাকাটা করবো, প্লাস আদার্স আর অন্যান্য কাজ আছে, সে কাজগুলো করবো। তো আমরা একে আমচত্বর পার হলাম, আমচত্বর পরে নদাপাড়াতে এখন বর্তমান শালবাগানে আছি আমরা। শালবাগান থেকে আমরা বাজারের দিকে ঢুকবো এখন, সাহেব বাজার। শহরে একটু জ্যাম লাগে, কারণ এটা হচ্ছে মেইন রোড, এখানে একটু জ্যাম থাকেই। এখানে একটু হালকা পাতলা জ্যাম থাকে। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর ওই রাস্তাটা, ওই পারে রাস্তাটা ব্লক, ওই রাস্তাটা মূলত ব্লক, কারণ কাজ চলতেছে রাস্তার। এই যে দেখতে পাচ্ছেন সামনে কাজ চলতেছে, ওই জন্য রাস্তাটা ব্লক আর কি। তো সমস্যা নেই, কাজ চলতেছে শেষের পথের দিকে, আর পরে রাস্তাটা ওপেন হয়ে যাবে আবার। আর এখানে যে শোরুম, সুজুকি শোরুম, প্লাস যত ঘোরাফেরা করবেন ততই আসলে ভালো লাগবে। রাস্তার কাজটা শেষ হলে দেখবেন রাস্তাটা আসলে অনেক সুন্দর লাগবে, প্লাস এই যে জ্যামগুলো থাকবে না।
এখানে অনেক জ্যাম, এই যে দেখতে পাচ্ছেন অলরেডি জ্যাম লেগে গিয়েছে। একটা জায়গায় জ্যাম। আসলে এটা হচ্ছে রাজশাহী শহরের ঢোকা, রাজশাহী শহরের ঢোকা মানে প্রবেশ এবং বাহির, এটা হচ্ছে মেইন রাস্তা, যে জন্য আর কি প্রবলেম দেখা দিচ্ছে। এখানে প্রায়শ জ্যাম থাকে, অনেকটা সময় জ্যাম মানে থাকেই জ্যাম আর কি, কারণ রাস্তার কাজের জন্য চাপ পড়ে গেছে এক সাইডে, তো যে জন্য অনেক পরিমাণে জ্যাম। কতক্ষণ লাগবে জ্যামটা ছুটতে? ছাত্রদের ভয়ে ট্রাফিক পুলিশরাও ঠিক মতো কাজ করতে ভয় পাচ্ছে এখন, কারণ ট্রাফিক পুলিশে অনেক ভয় আছে এরা, কারণ তাদের মারপিট লিবে না। রং সাইডে ঢুকে দেবো নাকি? রং সাইডে ঢুকে দিব নাকি? রং সাইডে এই দিক দিয়ে, এই দিক দিয়ে একটা স্ট্যান্ড হয়ে যাবে এদিক দিয়ে। ওই যে ধীরে ধীরে দেখতে পাচ্ছেন জ্যামটা ছুটতেছে আর কি। ওই যে সামনে মেন রেলগেট মোড়, যেটা সামনে আরো দাদু অনেক জ্যাম তো, সেই জ্যাম। এখানে মোটামুটি 5 মিনিট লেগেই গেল, 4 থেকে 5 মিনিট এখানটায় লেগে যাচ্ছে। আমরা আসলে আমাদের কিছু এখানে দেখতে পাচ্ছেন রাস্তায় অনেক ভেড়া বলা হয়, যাক বাংলা ভাষায় ভেড়া বলা হয়। সব কিছুই আসলে আছে শহরে। জ্যাম কি ছুটবে না? না, রং। তো আসলে শুধু এফজেড আর এফজেড, চারিদিকে শুধু এফজেড গাড়ি আছে। আমার পাশে একটা এফজেড, একটা বাইরে দেখতে পাচ্ছেন। আসলে এই গাড়িটা ভাইরাল গাড়ি, এই গাড়িটা অনেকের কাছেই আছে। My dream সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ড্রিম একবারে, যাকে বলা হয়। ইনশাল্লাহ সামনে নিব।
সামনে যে
আসলে এখানে রাস্তা জ্যাম থাকার কারণে আমরা ব্যাক সাইড ঢুকে গেলাম। ব্যাক সাইড থাকার জন্য আমরা এদিক দিয়ে ঢুকে গেলাম। এখন আমরা আবার ঘুরে যাব, সামনে ইউটার্ন নিব যে আর।